হ্যালো গাইস, 11 দুগুণে 22, আর আজকে আমি যাচ্ছি নানাইচ। কি জন্য যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেটি দেখতে হলে অবশ্যই চোখ রাখুন পুরো ভিডিওতে।
আমি তো আপনাদেরকে বললাম পুরো ভিডিওতে চোখ রাখতে, কিন্তু কার চোখ কোথায় জানি না, কিন্তু আমার চোখ রয়েছে এখন আমার ভিডিওর কমেন্ট বক্সে। আমি দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলো কি কমেন্ট করে। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে লিখে জানান। আর আমি এদিকে এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সেটি এখন বিস্তারিত জানাবো। আমি যাচ্ছি ধামইরহাট থানার অন্তর্গত নানাইচ জুটিবড়ি মেলাতে। সেই বিখ্যাত মেলাটি দেখবার জন্য আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি রাস্তার পাশে অনেক সুন্দর একটি নির্মিত বাড়ি রয়েছে, অনেক সুন্দর, যে আমার মনটিকে অনেক আকর্ষিত করে এবং অনেক মুগ্ধ করে তোলে, যার জন্য আমি নিজের চেহারাটি একটু আপনাদেরকে দেখালাম যে আমি ঠিক কতটুকু খুশি। সেই খুশির মুহূর্ত নিয়ে আমি এখন অবস্থান করছি মেলার একদম ভেতরে। আর ভেতরে প্রবেশ করার সঙ্গেই আমার চোখে পড়লো মেলার যে প্রথম ও প্রধান আকর্ষণ নাগরদোলা, এটি চোখে পড়লো। আর এটা দেখে অনেক ভালো লাগলো, কারণ মেলার যে ঐতিহ্য বা যে প্রধান আকর্ষণ সেটি হচ্ছে নাগরদোলা, কারণ নাগরদোলা ছাড়া মেলা জমেই না। যাই হোক বন্ধুরা, আমি মেলার একদম ভেতরে আসছি খুশি মনে, কিন্তু এখানে আসার পরে একজন আমাকে বলল যে এটা যেহেতু ধামইরহাট থানার অন্তর্গত নানাইচ জুটিবড়ি মেলা, সেক্ষেত্রে এখানে এই শুদ্ধ ভাষায় ভ্লগ ভিডিও করা যাবে না। তাহলে আর কি করার আছে বন্ধুরা, আমি যেহেতু ধামইরহাটেরই সন্তান, তাহলে ধামইরহাটের যে আঞ্চলিক ভাষা সেটি দিয়েই আমি এখন থেকে ভ্লগটি শুরু করছি। মুই কিন্তু চলে আইছু মেলাত, আর মেলা মানেই হচ্ছে ঝামেলা। ঝামেলা মানে এটা কোনো গন্ডগোল বা মারামারি এরকম কিছু না, এটা হচ্ছে একদম মানে খাস বাংলা কথা যদি কবা যাও তাহলে হচ্ছে এটা হচ্ছে ঝামেলা মানে হচ্ছে মানুষের একদম ঠেলাঠেলি, এটাকে কওয়া হচ্ছে ঝামেলা। এটি দেখবেন যে ঝামেলা সেটাই হচ্ছে মেলা, যেটা মেলা সেটাই ঝামেলা। কথা ক্লিয়ার? যদি তোমার কথা ক্লিয়ার হয়ে থাকে তাহলে একবার না আকাশে চাও দেখো যে মুই এত দূর থেকে আইছু, এত রিস্ক নিয়ে এত রাতের বেলা আইছু মেলাত, তোমার শুধু এনা ভিডিওটা উপহার দিমু বলে। শোনো, তোরা যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই এনা কমেন্ট করে জানাও যে মেলার থেকে কে কি খাবার চাচ্ছেন, কার পছন্দের জিনিস কোনটা, এনা কমেন্ট করে জানাও। ঠিক আছে, মোর বাইর যে একটা ছোট ভাগ্নি আছে, ওই যে এই ভিডিওগুলা দেখে, তাহলে তোমার সঙ্গে যে মুই ভিডিও উপহার দিবা আনু, এখন যদি ওই ভিডিওটা দেখে তাহলে তো কবে, "মামা তুমি আমার সঙ্গে এই বেলুনগুলা নিয়ে আলিন না কে, মাছগুলা নিয়ে আলিন না কে, এটা নিয়ে আলিন না কে, ওটা নিয়ে আলিন না কে?" কি করবো এখন, তোমার সঙ্গে মোর এতগুলা টাকার ডন্ডি লাগলো, কিছুই করা নাই, ভালোবাসার কাছে সব কিছু ঠিক। এ দোস্ত বন্ধুরা, তোরা তো সবসময় চান যে আমার ভিডিও যেন সব জাত যেন পৌঁছে যায়, এটাই তো চাওয়া নাকি? নওগাঁ জেলা বা ধামইরহাট থানার যে আঞ্চলিক ভাষা, এটা যেন সবার মাঝে পৌঁছে যায়, এটা তো মোরও চাওয়া। মুই সবসময় চেষ্টা করো, আর তোমরা তো অবশ্যই সহযোগিতার মাধ্যমে শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। অনেক ধন্যবাদ তোমাকে। কিন্তু এখন কথা হচ্ছে যে একজন চিত্রনায়কের সঙ্গে কথা বলবো এবং সরাসরি তাকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের এলাকার মেলাটা কেমন হয়। কিন্তু তার সঙ্গে কথা বলতে গেলে অবশ্যই ভদ্রভাবে কথা বলতে হবে, কারণ আমাদের একজন চিত্রনায়ক যে সবসময় চলচ্চিত্রের সঙ্গে জড়িত আছে। আর একটা কথা বলি যে এই যে কেন সন্ত্রাসী সিনেমা, অর্থাৎ হালকা মেরেছি ভাই লাল পানি গানটির যে সিনেমাটি আছে, এই সিনেমায় যে একজন পুলিশের চরিত্র করছিলেন প্রিন্স মুসা খান, তার মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে কেন সন্ত্রাসী এবং মুক্তির অপেক্ষায় রয়েছে রাজকুমারী সিনেমা এবং নির্মাণাধীন রয়েছে মনময়ূরী সিনেমা। এই সিনেমার হিরোর সঙ্গে একটু কথা বলবো এবং ভিডিও কল আপনাদেরকে দেখাবো এবং তাকেও দেখানোর চেষ্টা করবো আমাদের এলাকার মেলা আসলে কেমন হয়, কেমন লাগছে তার। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন ভিডিও কলে আমি কথা বলছি চিত্রনায়ক মুসা খান।
তার সম্পর্কে আমি একটু কিছু কথা বলি আপনাদেরকে। তার বাসা হচ্ছে দিনাজপুর জেলা। তিনি প্রথম চলচ্চিত্রে পদার্পণ করেন 90 দশকের দিকে। তার অভিনীত প্রথম দুইটি সিনেমার নাম হচ্ছে রমজান আলী খান পরিচালিত ওরা সোলজার এবং ব্যারিকেড। এই দুটি সিনেমাতে তিনি অভিনয় করেন। আর এই দুইটি সিনেমার প্রধান চরিত্রে দেখা যায় চিত্রনায়ক রুবেলকে। সিনেমার দুইটিতে রুবেল ছাড়াও আরও অভিনয় করেছিলেন সেই বিখ্যাত খল অভিনেতা আহমেদ শরীফ, মিজু আহমেদ ও চিত্রনায়িকা পপি সহ আরও অনেকে।
তার অভিনীত এই প্রথম সিনেমাটিতে তার চরিত্র ছিল একটি ডাক্তারের চরিত্র, তার নাম ছিল ডাক্তার ইমরান। এরপর 2021 সালে রবিউল ইসলাম রাজ পরিচালিত কেন সন্ত্রাসী সিনেমাটিতে, অর্থাৎ ভাইরাল যে গানটি ছিল হালকা মেরেছি ভাই লালপানি, এই গানটির যে সিনেমা কেন সন্ত্রাসী, এই সিনেমাটিতে পুলিশের চরিত্র অভিনয় করেন চিত্রনায়ক মুসা খান। এখন বর্তমানে তার মুক্তির অপেক্ষায় রয়েছে রাজকুমারী সিনেমাটি এবং তার পাশাপাশি 2024 সালে এসে বর্তমানে এখন একটি সিনেমার মহরত ঘোষণা হয়েছে, যেটি ঈদের পরেই শুটিং শুরু হবে। সেই সিনেমাটির নাম হচ্ছে মনময়ূরী, যেটি পরিচালনা করবেন রবিউল ইসলাম রাজ। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি যে এই চিত্রনায়ক মুসা খান একাধারে তিনি একজন অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। পরিচালক কথাটি কেন বললাম, তিনি কিন্তু খুব অল্প সময়ে 50টিরও অধিক নাটক নির্মাণ করেছেন এবং তিনি অলরেডি তিনটি সিনেমার মহরত ঘোষণা করছেন। খুব দ্রুত সময়ে তিনি এই তিনটি সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন। এই তিনটি সিনেমার অভিনেতা এবং পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন চিত্রনায়ক মুসা খান। তিনটি সিনেমার নাম হচ্ছে টার্গেট 177, সময় বড়ই ভয়ঙ্কর, শূন্যের উপরে ভালোবাসা। যাই হোক, অনেক কথা বললাম, আর কোনো কথা বাড়াতে যাচ্ছি না। এখন একটা কথাই বলার আছে, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন চিত্রনায়ক মুসা খানকে। তাকে যে আমি আমার ভিডিওর মাধ্যমে সরাসরি ভিডিও কলে আমি তাকে আমাদের এলাকার যে মেলার ভিডিও সেটি দেখালাম ভিডিও কলের মাধ্যমে, এটিও আপনারা অবশ্যই নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।